হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। I hope আপনারা ভালো আছেন সবাই। আলিমুজ্জামান বাঁধন ভাই, এই মানুষটা যে কত বড় চ্যালেঞ্জ নিয়ে একটা স্কুটার চালায়, গোটা এপিসোডটা শোনার পর আপনারা বুঝতে পারবেন। বাঁধন ভাইয়ের বাম পা হাঁটু থেকে নিচ পর্যন্ত এটা কিন্তু আর্টিফিশিয়াল। এরকম একটা চ্যালেঞ্জ নিয়ে একজন মানুষ স্কুটার চালাচ্ছে, আমার বিশ্বাসই হচ্ছিল না প্রথমে, এবং আমার বিশ্বাস হচ্ছিল না দেখে উনি রীতিমতো আমাকে পাটা খুলে দেখালেন। আমি পুরো গা শিউরে উঠছে ব্যাপারটা। আচ্ছা, এই ঘটনাটা কিভাবে ঘটলো?
এটা অনেক আগের ঘটনা, যখন আমি মাত্র এইচএসসি এক্সামের পরীক্ষার্থী আর কি।
ওকে,
তো <clears throat> তখন আমার পায়ে গোড়ালিতে একটা ব্যথা অনুভব হয়। তো তখন পাত্তা দেয়নি, এক্সামের চাপ, এটা সামান্য ছোট একটা অপারেশন হলেই ঠিক হয়ে যায়। বাট সামহাও এটা ব্যাকওয়ার্ড গেছে, কিছু একটা খারাপ হয়েছিল। দেড় বছরের পরে ট্রিটমেন্ট থাকার পরেও পরে যখন টেস্ট করা গেল, ব্যথা কমেনি, ফোড়া কমেনি, <clears throat> অপারেশনের পরেও ওই জায়গাটা শুকাচ্ছে না। তো জানতে পারলাম যে আমার ওখানে ক্যান্সার হয়ে গেছে
ও মাই গড, অপারেশনের পরে?
অপারেশনের পরে। কিন্তু দেড় বছর ধরে ডক্টরসের কথা হচ্ছিল ঠিক হয়ে যাবে,
হ্যাঁ
মেডিকেশনের উপরে আছেন, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
<clears throat> দেড় বছর পরেও সেটা ঠিক তো হয়নি, আরও ওয়ার্স্ট গেটস, আরও ওয়ার্স্ট, আরও বেশি ওয়ার্স্ট হয়ে গেছে। ইভেন ওটা তখন আমার যেটা আমার স্কিনের উপর ছিল সেটা আমার বোনে ধরে ফেলছে, মানে আমার একদম মানে ক্যান্সার হয়ে গেছে, যেটা আমার বোনে লেগে গেছে, প্লাস অলমোস্ট গ্যাংগ্রিনের মতো অবস্থা চলে গেছে।
ও মাই গড,
আর এটা খুব র্যাপিডলি আমার বডির আপসাইডে আসতেছে।
আল্লাহ,
তো তখন আর কি জীবন বাঁচানো ফরজ। আর যদি আপসাইডে চলে আসে আর ব্লাড স্ট্রিমে মিশে যায় তাহলে আমি শেষ, মানে হয়তো বা বডির যে কোনো পার্ট কাটতে হবে, উপরের কোনো কিছু, মানে কিছু না কিছু যাবে। এটা এত ভুল ট্রিটমেন্টের কারণে।
এই পুরা ঘটনাটা ভুল ট্রিটমেন্টের কারণে।
তারপরে ওই অনেক আমেরিকান স্পেশালিস্ট ছিল, ক্যান্সার স্পেশালিস্ট ছিল, ওনারা অনেক চেষ্টাও করছে। তারপরে তা ওনারা খুব চেষ্টার পরেও তখন আমার লাস্ট অপশন ছিল, যেহেতু আমার অনেক দেরি হয়ে গেছে, অনেক দিন আমি এটা ক্যারি করছি, তারপরে হচ্ছে হলো আমাকে লাস্ট অপশন হচ্ছিল আমার অ্যাম্পুটি করতে হবে। তো ছিল গোড়ালিতে, বি সেফ, হাঁটুর কাছাকাছি আর কি একটু, মানে পুরো অ্যাম্পুটি করে ফেলতে হয়েছে।
ও মাই গড, আপনারা কোনো অ্যাকশন নিয়েছিলেন এই ভুল ট্রিটমেন্টের কারণে?
না, বাংলাদেশে তো আর কি ওরকম সম্ভব হয়ে ওঠে না। তারপরেও সরকার, আমার অপারেশনটা আমি প্রাইভেট হসপিটালেই করেছিলাম, নাম নিচ্ছি না, কিন্তু গভর্নমেন্ট খুব বড় ডক্টর আর কি, বড় একটা অর্থোপেডিকের অনেক বড় ডক্টর আর কি ছিল।
কোথায় ছিল এই অপারেশন? হ্যাঁ, আচ্ছা,
আর পরে যখন আমরা লিগ্যাল অ্যাকশন নিতে যাবো, ইভেন পুলিশরাও তখন এত বড় ডক্টরের এগেনস্টে লিগ্যাল অ্যাকশন এটা ওটা। আর আমার প্যারেন্টসরা তখন, আব্বা তখন জীবিত ছিল, তখন উনি আর উনি তখন আর আমার এই কন্ডিশন দেখে ওনার আর এত ইয়া ছিল না যে উনি এগুলা নিয়ে আর কি ফাইট করবে। আফটার ওয়ান ইয়ার উনি উনি ওনারও ডেথ হয়ে গেছে।
আল্লাহ
এটার ইয়াতেই উনি অসুস্থ হয়ে মানে এটার মানে ট্রমাটা উনি আর নিতে পারেনি। মানে এক বছর না, nine month, after nine month, মানে ওনা মানে আমাকে আমি তখন ঠিক মতো হাঁটাও জানি না আর কি, আর্টিফিশিয়াল লিম্ব পরে।
আল্লাহ মালিক,
তারপরে তো আর কি আল্লাহ আল্লাহর রহমতে ঠেকতে ঠেকতে শিখে গেছি।
আল্লাহ মালিক।
ইভেন আমার কন্ডিশনে যারা যারা আছে সকলেই কিন্তু লাঠি ক্র্যাচ ইউজ করে, বাট আমি জিদ করে একদিন হাঁটতে হাঁটতে ছাদে গেছি, বারবার হোঁচট খাচ্ছি, রাগের চোটে ক্র্যাচ ফেলে দিছি ছাদের থেকে।
আচ্ছা,
এখন ফেলে দেওয়ার পরে মনে পড়ছে এখন আমি হাঁট যাবো কিভাবে, পায়ে মানে লেফট পায়ে ভর দিচ্ছি, ব্যথা পাচ্ছি, মানে ব্যথা নিয়ে তো নামতে হবে, কেউ তো নাই ছাদে, ওই অবস্থায় নামছি। ওইটাই আমার লাইফের টার্নিং পয়েন্ট। মানে নিয়ম হচ্ছিল আর্টিফিশিয়াল পা, আর্টিফিশিয়াল তো আর্টিফিশিয়ালি আপনার, তারপরেও তো আপনার পুরো বডির একটা ওয়েট, আর তখন অনেক বালকি হয়ে গেছিলাম ইয়াতে, তো তখন দেখা গেছে যে ওয়েট নিয়ে নেওয়াটা খুব টাফ ছিল।
সেটাই, ওখানেও তো
তো তারপরে এখন লাঠিতে পড়ে গেছে, এখন কি করবো, কাকে ডাকবো, তো অনেক কষ্ট করে করে আস্তে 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 নিচে নামছি। ওই দিনকে যে লাঠি ছাড়ছি আলহামদুলিল্লাহ, তারপর থেকে আর লাঠি ধরিনি। ইভেন অনেকে বুঝেও না যে আমি না বললে বুঝেও না যে আমার পায়ের এই প্রবলেম আছে আর কি।
যে মোমেন্টে লাঠি ফেলে দিয়েছেন তখন তো আপনি আসলে শিওর যে আপনি এটা ছাড়া হাঁটতে পার নাও পারেন।
না না, তখন আমি প্রপারলি হাঁটা মানে ব্যালেন্স রাখতে শিখি নাই এখন তখন, মানে প্রপারলি মানে অপারেশন হয়েছে, শেষ হয়েছে, কয়েকদিন জাস্ট ট্রায়াল বেসিসে, ওটা আমার ট্রায়াল বেসিসে পা দিয়েছিল, জাস্ট এটাতে আমি প্র্যাকটিস করে দেন মানে ভরটা ভরটা স্ক্র্যাচে নিতে হবে ওই অবস্থায়।
ও, বাট ভরটা নিতে হবে স্ক্র্যাচেই। হ্যাঁ, ও মাই গড, চিন্তা করছেন, এটা বিশ্বাস মানে মানতে হবে যে ওনার সেলফ কনফিডেন্স সেই লেভেলে। এই ঘটনাটা বললেন যেটা, সেটা হচ্ছে যে আপনার সবে মতো তখন আপনি ইন্টার ইন্টার পড়ছেন।
সবেমাত্র এইচএসসি এক্সাম দিয়ে শেষ করছি, তারপরে উইদিন নাইন মান্থস আব্বাও মারা গেল, ফ্যামিলিরা ছোট ভাই আছে, আম্মাও তখনও আম্মা আম্মা তখন জব করতো না, আম্মা তারপরে আর কি মানে ছোট টিচার ছিলেন আর কি, স্কুলের টিচার ছিলেন, মানে এত বড় সংসারের বোঝা তখন একবার এক ঘাড়ের উপরে পড়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
এরপর ধীরে ধীরে এটা নিয়ে আরো অনেক কিছু স্ট্রাগল ফেস করছি, কারণ যত যাই হোক আর্টিফিশিয়াল, আর এটা একটা এনক্লোজড ইয়ার মধ্যে থাকে। গরমের দিন, আমাদের যেহেতু খুব গরম দেশ, প্রায় সময় ফোসকা পড়তো, ব্লিডিং হতো, পরের দিন ভার্সিটিতে যেতে হবে, এটার একটা স্ট্রাগল ছিল। এমনও আছে যে আমি তুলা দিয়ে ব্যান্ডেজ করে ব্লিডিং হচ্ছে ওভাবে যাচ্ছি, কলেজ ক্লাস তো করতে হবে, ভার্সিটির ক্লাস তো করতে হবে, তারপরে তো শেষ করতে হবে। আর তখন আমার কষ্টটা আরও বেশি ছিল, যেমন এই যে লোকাল বাসে চড়া, নামা, এইটার কষ্টটা থেকেই মেনলি আমার বাইকের দিকে শিফট হওয়ার রিজনটা। ইভেন তখন এই টেম্পোরারি যে লিম্বটা ইউজ করতাম, এটাও প্রচণ্ড এক্সপেন্সিভ বাংলাদেশে, এত এক্সপেন্সিভ যে এটা অ্যাফোর্ড করাও আমার জন্য খুব কষ্টকর ছিল। Even like last ten years আমার মানে ইনকামের একটা মেজর পোর্শন, ইভেন আমার আম্মারও ইনকামের একটা মেজর পোর্শন শুধু আমার পায়ের এটা আপগ্রেড করতেই যায়।
অ্যাক্সিডেন্টের কত বছর পরে আপনি স্কুটার ধরলেন?
দীর্ঘ বারো বছর পরে, বারো বছর পরে, বারো বছর স্ট্রাগল করে তারপরে, নাহলে তো আমার গাড়ি কেনার টাকা তো আমার জোগাড় করতে হবে, কারণ আমার মানে যেহেতু আমার আর্টিফিশিয়াল লিম্ব, এটার কিন্তু এখানে খুব এক্সপেন্সিভ।
বারো বছর স্ট্রাগল করার পর। রাইট রাইট।
বিদেশে তো ওদের লাইফ ইন্স্যুরেন্স থাকে, অনেক কিছু থাকে, ওদের হয়ে যায়, বাট আমাদের দেশে সেগুলো তো নেই। তো মোটামুটি একটা গাড়ি কেনার সমান খরচ শুধু একটা এতটুকু লিম্বের জন্য। তারপরে এটার সাথে অ্যাডজাস্টমেন্ট আছে, অনেক ফিজিক্যালের অনেক বিষয় আছে, অসুস্থ হতে পারেন আপনি, পায়ে ফোসকা পড়তে পারে, ফোসকা পড়লে তো আপনি ওই জায়গাতে ভার দিতে পারবেন না, কারণ আপনার শরীরের ওয়েটটা ওইটার উপরেই পড়তেছে। পেন কিলার খেতে হয়, ওষুধ খেতে হয়, এটা শুকাবে,
এটা এটা কি রেগুলার এটা মেনটেন করতে হয় এরকম?
রেগুলার মেনটেন করতে হয়, রেগুলার রেগুলার বিষয়।
মানে এই বিষয়গুলো রেগুলার এখন হয়, ফোসকা পড়া এটা সেটা,
এখন কমে গেছে, হ্যাবিট হয়ে গেছে, বডি নিয়ে নিছে, কিন্তু তো দীর্ঘ বারো চোদ্দ বছর খুব কষ্ট করতে হয়েছে।
এবং এটাকে আপনি যখন বাসায় ফিরেন তখন খুলে ফেলা হয়?
হ্যাঁ, বাসায় গেলে সারাদিন পরে এটাকে খুলে ঠান্ডা পানি দিয়ে এটাকে ক্লিন করে ময়শ্চারাইজ করে লোশন দিয়ে পাউডার দিয়ে রাখতে হয়।
হ্যাঁ, ওকে।
ইভেন বাসায়ও আমি পরি, কারণ হচ্ছে হলো টয়লেটে যেতে হয়, খেতে যেতে হয়, ইয়ে করতে হয়, পার্ট অফ লাইফ হয়ে গেছে এখন আর কি।
হুম হুম। লাইফ একটা জিনিস ফিক্সড লেগে থাকা একরকম, আর এটাকে আপনার যে কোনো সময় আপনি মুভ করাচ্ছেন, খুলছেন, আবার লাগিয়ে ফেলছেন। এখানে একটা ভয় কাজ করে নাই যে আপনি স্কুটার যে ধরবেন, স্কুটারটা যে কোনো সময় আপনার আল্লাহ না করুক যে কোনো ধরনের সিচুয়েশন মোকাবেলা করা লাগতে পারে, পাটা হঠাৎ করে ফেলতে হইতে পারে।
আমি এটা ফেস আমি এটা ফেস করছি, তখন রেজেডার চালাতাম, তো এই লিম্বেরই সমস্যা ছিল।
হ্যাঁ,
তো একদিন ঢিলা পায়ে প্যান্ট পরেছিলাম, সামহাও রাস্তার মাঝখানে টার্নিং নিয়ে আমার পা খুলে গেছে, রাস্তা খুলে লাইক পড়ে গেছে।
হুম, ও খোদা,
আমি ডান পায়ে ভর দিয়ে স্কুটার নিয়ে দাঁড়ায় আছি, আর স্ট্যান্ড তো বাম পাশে, পা তো খুলে গেছে, আমি দাঁড়ায় আছি।
পরে
পরে পাশে এক দোকানদার ভদ্রলোক উনি দেখে উনি জিনিসটা এনে দিছে, দেন আমি ওখানে দাঁড়াই কোনো রকমে ফিক্স করে ঠিক করে বাসা পর্যন্ত আসছি।
মানে সারাক্ষণই কিন্তু একটা অস্থিরতা কাজ করে বাই এনি চান্স। ওইটা যেমন আপনি দাঁড়ায় যেতে পারছেন, আল্লাহ না করুক ব্যালেন্সটা যদি না রাখতে পারতেন যদি সাথে সাথে এই ভারী গাড়িটাও আপনার পায়ের উপর পড়তে পারে।
হুম, না রাখতে পারলে পড়ে যেতাম। হ্যাঁ, সাথে সাথে
that means একটা হিউজ চ্যালেঞ্জ নিয়ে আপনি এটা চালাচ্ছেন।
জি
মানে এই সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার টেনশন হয় নাই যে আমি পারবো কিনা?
টেনশন টেনশন তো হয়েছে, কিন্তু এই অবস্থায় দীর্ঘ বারো বছর যে জব লাইফটা, লোকাল বাসে চড়া, তারপর সকালে একটা রাশ থাকে, রিক্সা পাওয়া, লোকাল বাসে চড়ে যাওয়া, ওখান থেকে লাফ দিয়ে নামা, দৌড়ায় বাস ধরা, এটা কিন্তু আরো কষ্ট।
হুম হুম, ও মাই গড,
তো ওই কষ্টটাই আর কি নিতে না পারার কারণে ধীরে ধীরে চিন্তা করলাম যে নিজের একটা ভেহিকল আস্তে আস্তেই চলবে। আর আমি বাইক চালাতে ভয় পেতাম টু বি অনেস্ট।
আমি ইভেন আমার ইঞ্জিনিয়ার কিছু ফ্রেন্ড ছিল, তাদেরকে বলছি যে আমি বাইক চালাইতে পারি ফার্স্ট গিয়ার দিয়ে, তো বাম পায়ে যেহেতু গিয়ার, বাম পা দিয়ে তো গিয়ার দিতে হবে, আমি ফার্স্ট গিয়ার দিতে পারি, কিন্তু সেকেন্ড গিয়ার থার্ড গিয়ার আবার ব্যাকে আসবো কিভাবে?
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমাকে এক মেকানিজম করে দেয়, যেহেতু আমেরিকাতে আমি দেখছি কিছু হ্যান্ডিক্যাপ যারা মোটামুটি বড় বড় গাড়ি চালায়, ওদের হলো হাতে ইয়া করা।
হ্যাঁ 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 ওকে
আমার কিছু ইঞ্জিনিয়ার ফ্রেন্ড ছিল, তাদেরকে আমি সাজেস্ট করছি, তো তারা বলে কি এই এই অ্যাসেম্বলিং, এই ফ্যাব্রিকেশনটা বাংলাদেশে কেউ করতে পারবে না, আর তুমি এত রিস্ক নিচ্ছ কি করতে, তুমি যদি বাইক নেওয়ার সিদ্ধান্তই নাও স্কুটার চালাও।
হুম হুম
স্কুটার কেমন কি, পরে ইয়া করতে করতে অনেক চিন্তা ভাবনা করে চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, স্কুটারটাই বেস্ট সলিউশন, যেহেতু স্কুটারে আর কি আমার গিয়ার সব কিছু হাতে, পায়ের কোনো কাজই নেই, জাস্ট ব্যালেন্স।
হুম হুম
তো এই স্কুটার খুঁজতে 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 ধীরে সুস্থে, মানে লুকসের ব্যাপার আছে, প্রাইজের ব্যাপার আছে, লাস্টে গিয়ে সিদ্ধান্ত নিলাম ইয়ামাহা রেজেডার রেজেডার one twenty five F I.
রেজেডার, হ্যাঁ Okay okay
গাড়িটা দেখার সাথে সাথেই পছন্দ হয়েছে। ইভেন এটার জন্য সাত দিনের মধ্যেই আমি আর কি মোটামুটি টাকা পয়সা দিয়ে ইয়া করে অ্যাডভান্স করে টোরে আমি এর মধ্যে আবার ইয়ার বন্ধ গিয়ে মানে একটা সরকারি ছুটির বন্ধের কারণে আমার তিন চার দিন গ্যাপ পড়ছে, আমার আর সহ্য হচ্ছিল না গাড়িটা নিব।
হুম
তো ওই সাত দিনের মধ্যেই গাড়ি নিয়ে নিছি। হুট করে সিদ্ধান্ত নিয়ে, আমার আম্মা তো খুব টেনশন যে কিভাবে চালাবা এই সেই, আমি ডিটারমাইন্ড যে না পারবো ইনশাল্লাহ, না হলে দেখবো কি হয়েছে, না হলে বিক্রি করে দেবো, দেখি চেষ্টা করে, চেষ্টা করতে তো স্ক্র্যাচ ফেলে দিয়ে হাঁটতে যখন শিখে গেছি এটাও শিখে যাবো ইনশাল্লাহ, কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ
গাড়িটা নিয়ে প্রথম কিছু কিছু কয়েকদিন মানে বাসার গলির আশপাশেই চালালাম, একা একাই নিজেই নিজে শিখছি, কেউ শিখায় নাই আমাকে, কেউ শিখায় নাই।
তাই?
আমার এক ফ্রেন্ড আছে, সে স্কুটার চালায়, তো ও জাস্ট আমাকে দেখাইছে এই যে অ্যাক্সেলারেটর, এই যে ব্রেক, শেষ।
আচ্ছা।
বাকি সব আমি ট্রাফিকের রুলস রেগুলেশন, রোড রেগুলেশন সব কিছু পড়ে টোরে মনে করেন দেখে টেখে সব কিছু লিগাল ইয়াটিয়া, মানে গাড়ি চালানোর ক্ষেত্রে কোন ইয়াটিয়া, এগুলো সব কিছু জেনে নিছি, পড়ে নিছি, বুকস পড়ে নিছি।
হ্যাঁ।
আর প্র্যাকটিক্যালি যখন রাস্তায় চালাতে গেছি তখন দেখছি যে আমাদের দেশে আসলে রুলস মানাটাও টাফ, কিন্তু গাড়িটা মেনটেন করাটা, গাড়ি একবার গাড়ি কন্ট্রোল করা শিখে গেলে তারপরে বাকি সব। তখন আমি ন্যারো সাইড দিয়ে যেতে বাইকাররা যেভাবে চলে যায় যেহেতু ভয় পেতাম, আমার একটু ভয় লাগতো বাস।
হুম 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 হুম
তো এই জন্য আমি সবসময় গাড়ির পিছনে দাঁড়ায় ওয়েট করতাম যে ভাই চলে যান আপনারা, আমি পরে যাচ্ছি ট্রাফিক জ্যাম।
হুম হুম বেটার বেটার, দরকার তো নাই।
এরকম করতে বেটার, মানে প্রথম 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 তখনও তো আমার গাড়ি হাতে পুরোপুরি ইয়া আসেনি, তো তখন আর কি এগুলো করে হাত পুরোপুরি পাকা হওয়ার পরে তারপরে আমি ধীরে ধীরে কনফিডেন্স বাড়লো আলহামদুলিল্লাহ। ইভেন আল্লাহরও অনেক রহমত ছিল, না হলে কিভাবে কি এত কিছু করে
ওই অ্যাক্সিডেন্ট যেটা কথা বললেন, মানে স্কুটার চালানোর সময়, ওইটার পরে আর আল্লাহর রহমতে তো
না, ওইটাও আমার, ওইটা আমার কত দেড় বছর আমি স্কুটার চালানোর পরে একদিন সাডেনলি এটা হয়েছে।
হুম আচ্ছা, তাছাড়া তো আল্লাহর রহমতে আর কখনো
মানে আমিও এছাড়া আর কোনোদিন আল্লাহর রহমতে আজ অবধি কোনোদিন কোনো, আমি অনেক ফাস্টও চালাইছি, অনেক রাফও চালাইছি।
হুম হুম
রাফ বলতে মানে অনেক বাজে ছাপড়ি স্টাইলের রাফ না, মানে চালাইছি কন্ট্রোল কন্ট্রোল যতটুকু নিজে কন্ট্রোল করতে পারবো, যতটুকু কন্ট্রোল করা সম্ভব হবে ওভাবেই চালাইছি, নর্মাল মানুষের মতোই চালাইছি, আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হয়নি।
মানে একটু স্পিডে আর কি। হ্যাঁ, ওকে, হ্যাঁ,
ইভেন আমার গাড়ি দেখলেও বুঝবেন যে এখনো মনে হয় না যে গাড়ি দুই বছর পুরানো। রেজেটার চেঞ্জ করার কারণ ছিল হচ্ছে হলো, যেহেতু আমার অফিস মতিঝিলে, আর তখন মতিঝিলের রাস্তা প্রচুর ভাঙা ছিল, চাকা ছোট, প্রায় সময় স্লিপ কাটতো, প্লাস গর্তে পড়লে উঠতে খুব সমস্যা হতো।
হুম
তারপরেও গাড়ি চালায় কনফিডেন্স চলে আসার পরে আমার প্রথম ইয়া ছিল, শখ ছিল এডিভি, এডিভির দিকে যাবো, যেহেতু এটার চাকাটাও বড়, হ্যাঁ হন্ডা এডিভি, তো কন্ট্রোলও অনেক ভালো, সব ফিচার, আর গাড়ির যত ফিচার আছে এগুলো সব কিছু শুনে টুনে মনে করেন যে ডিসাইডেড যে না একটু আপগ্রেড এখন না করলে লাইফটা একটু ইজি করতে হবে, এতটুকু পর্যন্ত আসছি এতটুকু পারছি আলহামদুলিল্লাহ করতে পারবো।
ওকে, Honda adv আর কি। হুম হুম রাইট, হ্যাঁ,
তো যেই ভাবা সেই কাজ, এখন দামের সাথে কুলাই উঠতে পারতেছি না, এত দাম, এখন গাড়ি বিক্রি করলেও অনেক টাকা দিতে হবে। আর তখন আমার ইনস্ট্যান্টলি ওই সময় টাকা ছিল হাতে যা ছিল, তো তখন আবার দেখলাম যে বাজেট ফ্রেন্ডলি এটা এটা আসছে, ঢাকার রাস্তায় চলতেছে খুব ইয়া। তো এটা নিয়ে আমি ছয় মাস মোটামুটি যত ওয়েবসাইট আছে, যত ইয়া আছে, ইন্দোনেশিয়ান ব্লগ আছে, সব দেখে টেখে ভাবলাম যে ঠিক আছে আমি নিতে পারি, যেহেতু আমার বাজেট শর্ট, নাহলে আমাকে আবার দু বছর ওয়েট করতে হবে, আর দু বছর ওয়েট করা মানে হচ্ছে রেজেডার নিয়ে আমি একটু আরো বেশি সমস্যায় পড়বো।
হুম ওকে, হুম
যদি স্মুথ রাস্তা হতো দেন কোনো প্রবলেম না, প্লাস একটু বড় গাড়ি হলে আর কি কন্ট্রোলটা আরো ভালো, ব্রেকিং সিস্টেম সব কিছু মিলে।
হুম
তো আর কি মনে করেন যে হাতে যা টাকা ছিল তা দিয়েই আর কি এটা নিয়ে নিছি। আর রেজেডারটা তখন আর সেল করা লাগে নাই, ওটা ছোট ভাইকে গিফট করে দেওয়া হয়েছে। আর এখন রেজেডারও আছে, এটাও আছে। আপগ্রেডটা আমাকে অনেকটাই কমফোর্টেবল দিয়েছে। যেমন ওইটা যেহেতু একটু হালকা গাড়ি ছিল, এটা একটু ভারী গাড়ি, ব্যালেন্সটা খুব ভালো আসে, এটা ব্রেকিং সিস্টেম খুব ভালো, এবিএস থাকাতে আর কি হঠাৎ ব্রেক করলে যে ঝাঁকিটা, কারণ আমার জন্য যেরকম ঝাঁকিটা খেয়ে ইনস্ট্যান্টলি পা নামায় ধরাটা কষ্টকর, কিন্তু এবিএস থাকাতে যে সেই বেনিফিটটা আমি পেয়েছি।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
প্লাস মানে এখন রোড কনফিডেন্সটা আমার অনেক বেড়ে গেছে আর আর এটা অলমোস্ট সাড়ে আট হাজার কিলো হয়ে গেছে। আর আমার বেশি চালানো হয় না, আমার ট্যুর ট্যুর হয় না খুব একটা, আমি তিনশো ফিট তিনশো ফিটেই যাই, মাওয়া যাই মাঝে মাঝে, এর বেশি যাওয়া হয় না, কারণ গ্রুপ না থাকলে একা যেয়ে মজা হয় না, শর্ট ট্যুরে যাওয়া হয় আর কি।
শর্ট ট্যুর আর কি।
আর বেশি অফিসের ছুটিও পাওয়া যায় না, অফিস টু বাসাই বেশিরভাগ হয়। আর ওয়াইফকে নিয়ে মাঝে মাঝে, আগে আমি হো আগে আমি আবার পিলিয়ন নিয়ে চালাইতে ভয় পেতাম, ব্যালেন্স রাখতে পারবো না।
আচ্ছা,
এরপরে ধীরে ধীরে আর কি আমার ওয়াইফও অনেক ইয়া করছে, কনফিডেন্স বুস্ট করছে, পিছে বসে বসে আমার ব্যালেন্স ঠিক করানোর জন্য। এখন ওয়াইফকে নিয়ে তো মনে করেন যে মানে টেনশন ফ্রি, মানে বোঝাই যায় না যে চালাচ্ছে কি এরকম একজন মানুষ।
ওয়াহ,
ওয়াইফকে নিয়ে প্রায় ঘুরতে যাই, রাতের বা এগারোটা বাজে বারোটা বাজে চলে গেলাম ড্রাইভে।
কমফোর্ট অ্যান্ড কনফিডেন্স দুইটাই বুস্ট আপ হয়েছে।
দুইটাই বুস্ট আপ হয়েছে।
রেজেটারটা চালাইছিলেন কত কিলোমিটার?
রেজেডারটা অলমোস্ট বারো হাজার কিলোমিটার চালানো হয়েছে।
ওইটা নিয়ে কোনো বিড়ম্বনার কোনো কাহিনী ছিল?
না, তেমন কোনো বিড়ম্বনা হয়নি। হ্যাঁ, ওই যে ওয়্যারিং নিয়ে একটু ইস্যু হইতো মাঝে মাঝে, যে ওই যে আমরা একটু ওয়্যার কেটে ওই যে ডাবল হর্ন রিলে টিলে লাগাইছি, নাহলে রেজেডারের তো বিল্ট ইন যে হ্যালোজেন লাইট, ওটা দিয়ে তো ঢাকা শহরের রাস্তা কিছুই দেখা যায় না।
আচ্ছা, হুম হুম ওকে,
তো আপনার এলইডি লাগাইলে তখন তো একটু তার কেটে ইয়া দিতেই হয়, তো তখন আর কি মানে ওই তারগুলো আর কি আমাদের তো অত ভালো কোয়ালিটির কাজ করে না। পরে আমি ধীরে ধীরে অনেক পরে জিনিসটাকে আবার ভালো তার কেবল টেবল দিয়ে ওয়্যারিংটা ঠিক করে নিয়েছি। এখন আলহামদুলিল্লাহ কোনো সমস্যা
ওটা তো আনঅফিসিয়াল ছিল নাকি অফিস অফিসিয়াল ছিল?
না। ওটা অফিসিয়াল অফিসিয়াল গাড়ি
সো ওইটা কাটাকাটি করার কারণে তো ওরা তো নিশ্চয়ই অবজেকশন দিছিল।
না, আমার ওয়ারেন্টি পিরিয়ড তো ওরা এক বছর দেয়, এক বছরের পরেই করছি।
ও,
তখন আর আমরা জাস্ট শিডিউল যে চেক ইয়া থাকে ওই সার্ভিসিং ওগুলাই করি, আর ওই কাটাকাটির জন্য আমার ওয়ারেন্টিতে কোনো সমস্যা আর নাই, ওয়ারেন্টিতে এক বছর শেষই হয়ে গেছে।
এক্সডিভিটা নিলেন আট হাজার কিলো চালালেনও, এটার এ পর্যন্ত কোনো বিড়ম্বনায় পড়ছেন এটা নিয়ে?
না, মেজর কোনো বিড়ম্বনা আমি পড়িনি। কিছুদিন মাইলেজ একটু কম মনে হচ্ছিল, গেলাম সার্ভিসে, তো দেখলাম এয়ার ফিল্টার খুব বাজেভাবে ময়লা হয়ে গেছে, আর থ্রোটল বডিতে ময়লা জমছে।
হ্যাঁ, আচ্ছা,
এই এছাড়া আমার আজ অবধি এখন পর্যন্ত কোনো মেজর কোনো ইস্যু আমি পাইনি।
এটার মাইলেজ কেমন পাচ্ছেন?
মাইলেজ একটু কমই পাচ্ছি, যেহেতু খুব ভিড়ের মধ্যে চালাই, তিরিশ বত্রিশের কাছাকাছি।
সিটির ভেতরে আসলে আলটিমেটলি আমাদের নানান কারণেই মাইলেজ কম পাওয়া যায়,
না, যে মতিঝিলের রাস্তাতে তো আপনার ব্রেক ছাড়া তো আপনি একটু টান দিয়ে ব্রেক, তো ওখানে আপনার মাইলেজ কন্ট্রোল হিসাব করাটা আসলে বোকামি।
রাইট। তবে chinees scooter কেনার আগে আপনার কি মনে হয়েছে এরকম যে চাইনিজ নিয়ে তো অনেক রকমের কথা মানুষের?
হ্যাঁ, অনেক কনফিউশন ছিল। আমি লিফানের দিকেও গেছিলাম, যেহেতু লিফান ট্রাস্টেড, বাংলাদেশে ট্রাস্টেড হয়ে গেছে, লিফান কেপিভির দিকেও গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
বাট ওই ছয় মাস যখন আমি এটা নিয়ে রিসার্চ করছি, লিফানের কোনো স্টক বাংলাদেশে নাই।
হুম আচ্ছা,
একটা স্টক আসছিল ওই যে স্পোর্টস এডিশন যেটা, ওটার লুক আমার ভাল লাগে না, তো এই জন্য আমি আর কি আর সেকেন্ড হ্যান্ড অপশনেও যাইনি, আর ইয়েও করিনি।
হ্যাঁ আচ্ছা।
ভাবলাম যে টাকা যখন খরচ করবো নতুনই নেই, নতুন গাড়ি ইয়াই কম, এক হাতে চালাবো, সেই হিসাবে এটা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া আর কি। তবে দেখ আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত স্যাটিসফাইড।
বাই ডিফল্ট অন্য কোনো স্কুটারে আসলে এরকম ফগ লাইট দেওয়া থাকে না, এটাতে দুইটা লাইট দেওয়া আছে। ওকে, বাট হাইওয়ে রাইডের জন্য না,
সিটি রাইডের জন্য ওটা ঠিক আছে, হাইওয়ে রাইডের জন্য না। হাইওয়ে রাইডে আপনার আরও পাওয়ারফুল ফগ দরকার হবে।
হাইওয়েতে তো জাস্ট মাওয়া পর্যন্তই গেছেন।
মাওয়া পর্যন্ত গেছি, এর বেশি আমি যাইনি।
গাড়িটা তো অনেক ওয়েট, তার সমস্যা হয় না এটা হ্যান্ডেল করতে?
হ্যাঁ, না, হ্যাবিট হয়ে গেছে। এটার ব্যালেন্স খুব ভালো। এটার রেজেডার অনেক হালকা, সে তুলনায় এটা অনেক ভারী, কিন্তু এটা একবার স্টার্ট নিয়ে চালানো শুরু করলে এটার ব্যালেন্স, সেন্টার ব্যালেন্সটা খুব ভালো।
কারণ রেজেটার তো অনেক হালকা ছিল। হ্যাঁ, ওকে,
মানে আমি নিজে আমার এই কন্ডিশনে চালাই, আমি আমার কাছে এটা লাগছে যে আমার খুব কষ্ট পেতে হয় না এই গাড়ি নিয়ে।
আচ্ছা,
ব্যালেন্সিংটা খুব ভালো, এটা আমি একদম বলবো। বাট এটা স্পোর্টস গাড়ি না, এটা অ্যাডভেঞ্চার গাড়ি।
অ্যাডভেঞ্চার। হ্যাঁ,
এটা ইনস্ট্যান্ট ওই যে আমি পাওয়ার যে পাবো ওইটা আমি পাবো না, বাট হ্যাঁ আপনার রোডে হাইওয়েতে যখন আপনি ফুল স্পিডে থাকবে তখন আপনার কিন্তু পাওয়ার ডেলিভারি মারাত্মক। তো এটা অ্যাক্সেলারেশনটা একটু স্লো ডিলে করে, তাও ভালো। সব গাড়িরই কিছু প্রোস কনস থাকে।
ফুয়েল ট্যাঙ্ক তো এটার কত লিটার যেন?
সাড়ে তেরো লিটার এটাই, এটা এডিভির থেকে অ্যাডভান্টেজ আমার।
এটা হিউজ, হিউজ। হ্যাঁ,
সাড়ে তেরো লিটার আমি বিশ দিনে একবার ফিরে ফিল করি, ফুল ট্যাঙ্ক করি, আর আবার বিশ দিনে একটা বিশ পঁচিশ দিন আমার কোনো সমস্যা নেই।
দিনের আলোতে দেখতে কষ্ট হয় না তো?
না না, কোনো প্রবলেম নেই। এখনকারগুলোতে টিএফটি আসছে।
হ্যাঁ, ব্রেক লিভারটা লাগাইছেন?
হ্যাঁ, ব্রেক লিভার এটা লাগানোতে আর কি আমার ব্রেকিংটা আর একটু স্মুথ হয়েছে, মানে এটা আর কি আগেরটার থেকে এটা একটু স্মুথ।
আচ্ছা, সিলভার হইলে বেশি মানাইতো আর কি এই অংশটা।
হ্যাঁ হ্যাঁ সিলভার, বাট এটা ছিল না আমার। হ্যাঁ, সুইচ কোয়ালিটি খুব ভালো, অনেক high end switch.
Build quality বেশ স্ট্রং মনে হচ্ছে না?
বিল্ড কোয়ালিটি চাইনিজ গাড়ি হিসেবে বিল্ড কোয়ালিটি খুব খুবই ভালো। এর বডি কিট, সুইচেস আসলেই ভালো।
উইন্ডশিল্ডটা অ্যাডজাস্টেবল, এই যে হন্ডা এডিভিতে যেরকম, আমারটাও।
এই ওয়ান টু থ্রি সিটির মধ্যে কোনো প্রবলেম হয় না।
হ্যাঁ,
হ্যাঁ, হাইওয়েতে গেলে তখন একটু ফেস করি, বাট আমি ফগ লাইট ইনস্টল করার আগে এটা দিয়ে আমি হাইওয়ে চালাইছি, আমার তখনও খুব একটা ডিস্টার্ব হয়নি।
আচ্ছা আচ্ছা,
বাট হ্যাঁ, মনে হয়েছে যে অপোজিটে তো অনেক বড় পাওয়ারফুল এলইডি ইউজ করে, তো সেই হিসাবে আমি করছি, কিন্তু এটা চলে সিটি, সিটিতে যথেষ্ট ভালো, মোর দেন এনাফ।
হুম হুম হুম,
সামনে পিছিয়ে তেরো, মানে এটার রোড প্রেজেন্সটা মানে গ্রিপটা খুব ভালো। এটা ঝুম বৃষ্টিতে কাদার উপর দিয়ে ফুল স্পিডে গেছি, আমার এক ফোঁটা স্পিড করে নাই। আমার আশপাশে অনেক বড় বড় গাড়ি সব স্লো করে যেতে হয়েছে, কিন্তু আমি ফুল স্পিডে গেছি জাস্ট দেখার জন্য। প্রথম যখন গাড়িটা নেওয়া তখন আর কি দেখলাম যে স্পিড তো মানে স্লিপ তো দূরের কথা, আমি টেরও পাইনি আমি এরকম কাদার মধ্যে দিয়ে গেছি। তো তখনই আমার কনফিডেন্সটা বাড়ছে যে না ঠিক আছে, চাকার পারফরমেন্স আসলেই ভালো।
এবিএস তো বন্ধ করা যায়।
হ্যাঁ, বন্ধ করা যায় এটা দিয়ে।
হন্ডা এডিভিতে এটা সেপারেট কিনতে হয়, শর্ট থাকে হন্ডা এডিভিতে, বাট এটাতে কিন্তু বাই ডিফল্ট এটাই আসছে। এটা একটা ভালো জিনিস।
এটা শর্টও পাওয়া যায়, বাট শর্টেরটা চেয়ে এটা বেটার।
হ্যাঁ, কারণ আপনি টপ বক্স লাগাইতে পারতেছেন।
আমি হ্যাঁ আমি বিল্ট ইন পাচ্ছি, আমি চাইলে চেঞ্জ করতে পারি, কিন্তু এটার এটা থাকাতে বরং অনেক বেনিফিট আছে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ কিছু হাই গাড়ি আছে, বাড়ি মারলে কিন্তু আপনার এখানে মারবে, এটা কিন্তু আপনার অনেক প্রোটেক্ট, টেল লাইটটা অনেক ভালো প্রোটেক্টেড থাকে।
রাইট, টেল লাইটটা প্রোটেক্ট করতেছে।
ইভেন আমি পার্সোনালি ফেস করছি।
হুম,
প্লাস এখানে এটার মধ্যে আবার অনেক পার্টস আছে যে আর ওয়ান ফাইভের ইনস্টল হয়ে যায়, brake, air, oil filter R one ফাইভেরটা same, exactly same.
তাই। আচ্ছা,
তো পার্টস নিয়ে আমার মনে হয় না খুব একটা টেনশন হবে। ব্রেক প্যাডটা শুধু চেঞ্জ করেছি, আর এয়ার ফিল্টার একবার চেঞ্জ করতে হয়েছে।
বুট স্পেসটা কতখানি আমাদের সেটা তো দেখা জরুরি না। এই যে
আমি শুধু এই যে এক্সট্রা একটা লাইনার, এটা আলি এক্সপ্রেস না, এটা আলি এক্সপ্রেস থেকে অর্ডার করে আনাইছি।
এটা কি রেডিমেড পাওয়া গেছে?
যে এই মডেলের দিয়ে সার্চ করে আমি আনাইছি।
এই মাপে হয়ে গেছে? হ্যাঁ, তাই?
হ্যাঁ, সেম মডেলের সার্চ করলে এটা পাওয়া যায়। আর এটা লাইনার খুব হাই কোয়ালিটি। এটা বাংলাদেশে আমি যে গাড়ির যারা ইয়া বানায়, সিট কভার বানায়, তাদের কাছে বানাইতে দিছি, তারা চাইছে হলো আমার কাছে দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন, দশ হাজার
হ্যাঁ, তারা কাস্টমাইজ করে বানাই দেবে, দশ হাজার টাকা চাইছে। আমি আলি এক্সপ্রেস থেকে আনাইছি, আমার সমস্ত শিপমেন্ট খরচ দিয়ে তেইশশো টাকা পড়ছে, তেইশশো টাকা।
তেইশশো টাকা। বাহ, অনেক সুন্দর লাগতেছে জিনিসটা।
আর এটাতে জিনিসপত্র যে ভিতরে গরমও হয় না, মানে যে হিটটার কারণে যে আপনি কিছু রাখলেন ওই হিটটা উঠে না।
হ্যাঁ,
আর এটা যথেষ্টটা ভালো প্যাডিং, একদম একদম এক্স্যাক্টলি মাপের এটা জিনিসটা।
প্লাস জিনিসপত্র রাখতেও ভালো লাগে। হুম
এই যে আপনার এই যে গাড়ির কাগজ রাখার জন্য পাউচ আছে,
হুম, বাহ, ও আচ্ছা,
গাড়ির কাগজ রাখার পাউচ আছে, আর যথেষ্ট ভালো, খুব হাই কোয়ালিটির স্টিচিং দেখেন, খুব হাই কোয়ালিটির।
হুম,
ফুল ফেস এইটা থাকলে ধরে না, এটা খুলে ফেললে তখন আবার ধরে।
আচ্ছা,
এটা তো মোটামুটি সব দিকে একটু স্পেস নিছে, বাট ফুল স্পেস ধরে।
হুম হুম হুম,
এডিবির সেম এডিবির ইয়াটাই বসে।
এক্সস্টটা কিন্তু পুরোপুরি Honda এডিভির সেম। আচ্ছা, স্কুটার কেনার সময় ভাবি আপনার বাধা দেয় নাই কোনো?
আর না, সে আমাকে যথেষ্ট সাহস দিছে, বাট আমার পিছন দিয়ে এটাও বলছে যে সাবধানে চালাতে হবে, করো। বাট সেই আম্মুকে বেসিক্যালি কনভিন্স করছে যে ওর জীবনটা ইজি হবে, পারবে, সমস্যা নাই, এত ইয়ে করে তো লাভ নাই, কারণ জীবন তো চালায় চালায় নিয়ে যেতেই হবে তাকে।
তাই? ও গ্রেট, গ্রেট, রাইট,
আর আপনি কতই আর ইয়ে করে, এক না এক সময় তো তাকে ফেস করতেই হবে, why not earlier. তো সে এদিক থেকে আমাকে যথেষ্ট মোটিভেশন দিয়ে আর কি, আম্মাকে বুঝায় আর কি, এই সাপোর্টটা আর কি দেওয়াতে তো মোটামুটি ফ্যামিলির সবাইকে একত্র করাটাই ওর ও ইয়ে করছে আর কি, এই কাজটা ওই করছে।
মাশাআল্লাহ। তো ভাবিকে তো আসলে একটা হ্যাটসঅ্যাপ জানাতেই হয় নিঃসন্দেহে।
হ্যাঁ, সে যথেষ্ট যথেষ্ট ইভেন সে নিজেও ভয়ে থাকে যে আমি রাস্তায়, বাট সে সেটা কখনো আমাকে বলে না, বুঝতে দেয় না।
স্বাভাবিক ব্যাপার, খুবই স্বাভাবিক ব্যাপার।
তো ওই কনফিডেন্সটা অনেক বড় কনফিডেন্স। আপনি যখন মেন্টালি কনফিডেন্ট থাকবেন, ভয় তো সবারই ভিতরে করে, কার ভয় না করে, কিন্তু ওই ভয়টা সে আমাকে ইয়ে করতে দেয় না, ওই ভয়টাই সে আমাকে ওভারকাম করতে অনেক হেল্প করছে। কিছুদিন আগে ট্রাফিকে দাঁড়ায় আছি, দেখলাম যে একটা বাসে অফিসের রাশ শেষ, একজন লোক বাসের পিছিয়ে দৌড়াচ্ছে, বাসে উঠতে পারতেছে না, বাসে জায়গাও নাই, ইভেন দরজার কাছেও জায়গা নেই, সে কোনো রকমে ঝুলে আছে, দৌড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখে নিজের প্রিভিয়াস লাইফটা মনে পড়লো যে একসময় আমিও এরকম কষ্টটা করছি, আল্লাহ, কষ্টটা খুব খারাপ লাগে। তো মনে হচ্ছিল যে ওনাকে একটু লিফট দিই, কিন্তু উনি যাবে আরেক ডিরেকশনে, আমি যাবো আরেক ডিরেকশনে। তো ওই লাইফটা স্ট্রাগলটা করে আসছি না, উনি তো সুস্থ মানুষ দোনো পা দিয়ে, তারপরেও ওনারা তো অবস্থা খারাপ, আর আমি তো এই অবস্থায় আলহামদুলিল্লাহ অনেক কিছু আল্লাহর রহমত ছিল, ফ্যামিলির সবার দোয়া ছিল, ওয়াইফের সাপোর্ট ছিল, সব কিছু মিলে আর কি আলহামদুলিল্লাহ।
ইয়েস, আলহামদুলিল্লাহ।
মানে আমি আজকে যতটুকু স্ট্রং আছি এই ফ্যামিলির সাপোর্ট ছাড়া আর ওয়াইফের ইয়া ছাড়া সম্ভব ছিল না, আর আল্লাহর রহমত তো আছে।
এখন ঘোরাঘুরি বাড়ছে না?
ঘোরাঘুরি প্রচুর বাড়ছে। এরা আমার তো, আমি তো অফিস থেকে এসে মনে করেন যে টায়ার্ড থাকি, তো আমার ওয়াইফ আবার ওই সময় আমাকে কোনো বিরক্ত বদর করে না।
হ্যাঁ, আচ্ছা,
এগারোটা বারোটা বাজলে চলো ঘুরে আসি, গাড়ি তো আছে।
<laughs>
গেলাম বারোটা বা এগারোটা সাড়ে এগারোটা বাজে বেরোই, পুরা ঢাকা শহর, মানে যেসব জায়গাতে জ্যাম নাই, টানা চলে টলে সাড়ে বারোটা একটা বাজে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ
ইভেন কিছুদিন আগে ওকে খিদা লাগছে, কি খাবো, ভালো লাগতেছে না, বেরোইছি লং ড্রাইভে।
হ্যাঁ
লং ড্রাইভ করতে করতে চলে গেলাম পুরান ঢাকা, পুরান ঢাকা গিয়ে খাওয়া দাওয়া করে টোরে ইয়ে টিয়ে করে তারপরে আসলাম বাসায়।
বিহাইন্ড the scene আসলে ভাবির অবদান অনেক স্ট্রং। এরকম একটা জীবনসঙ্গী আসলে পাওয়াটাও ভাগ্যের ব্যাপার। আল্লাহ আপনাদেরকে সারা জীবন এরকম সুখী রাখুক।
আলহামদুলিল্লাহ, thank you, দোয়া করেন।
আপনারা অনেকে ফুললি সুস্থ মানুষ হওয়ার পরেও অনেক সময় চিন্তা করেন যে চালাবো, এটা কিনবো, ঠিক হবে কিনা। অথচ দেখেন মানে একটা স্কুটার আসলে কতখানি এসেনশিয়াল একটা মানুষের জন্য এই সময়ে, এটা ওনাকে দেখলে কিছুটা হইলেও বুঝতে পারেন যে এরকম একটা চ্যালেঞ্জ নেওয়া সত্ত্বেও উনি কিন্তু এগিয়ে যাচ্ছেন সামনে। সবাই দোয়া করবেন বাঁধন ভাইয়ের জন্য, উনি যেন সারা জীবন সুস্থভাবে এভাবে করে থাকতে পারেন, কোনো রকম বালা মুসিবত যেন ওনাকে টাচ না করে। আর এই মুহূর্তে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিয়েন, ভিডিওটাতে লাইক দিন, আর একটু শেয়ার করে দিন, আরও কিছু মানুষ যেন ইন্সপায়ার্ড হয়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
Thank you ভাই।
জি ভাই, আসসালামু আলাইকুম।